এ পর্যায়ে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসবেন অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা রফিকুল ইসলাম। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা রফিকুল ইসলাম। আমি মহতারামকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতের সহিত বিশ্ব নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সারা জাহানের বাদশা তুমি দোলার আসনে বসিয়া, খেজুরের পাতার ঘরখানি যায় বারংবারে হসিয়া। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। সকলেই পড়ি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তোরা দেখি যামে না মায়ের কোলে, তোরা দেখি যামে না মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে কসিমুখে শাহাদাতের বাণী শোনাই। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি বিশ্বজগতের প্রতিপালক, যার হুকুমে আজকে আমরা অত্র মাদ্রাসাকে কেন্দ্র করে মসজিদ কমিটি তালা আলিয়া মাদ্রাসার পাশে যে মসজিদ দেখতেছেন, এই মসজিদ কমিটির উদ্যোগে আজকে এই মহৎ পবিত্র কোরআনী জলসাকে আমরা আয়োজন করতে পেরেছি। এর জন্য সেই সৃষ্টিকর্তা, বিধানদাতা, মহানদাতা, শিরিকদাতা, ক্ষমতাদাতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খুলে জবান খুলে সমস্যারে সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী আখরি জামানার পয়গম্বরের উপরে হাজার হাজার দুরুদ ও সালাম। যে নবী সৃষ্টি না হলে কোনো কিছু সৃষ্টি আল্লাহ পাক করতেন না, তার উপরে দুরূদ শরীফ পড়ে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই কোরআনের পক্ষে, যে কি কন, আমরা সকলেই কোরআনের পক্ষে কি না? যদি কোরআনের পক্ষে আছি কি না? তাই যদি থাকি, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। যদি বলেন কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে, আমরা নেই সেখানে, আমরা সকলে কোরআনের পক্ষে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজকে কোরআন এই মানুষ যারা আল্লাহর কোরআনকে যারা ভালোবেসেছে, তারা আজকে এই মহত জলসা কোরআনের মজলিসে আসতে পেরেছে, আসতে পেরে সৃষ্টিকর্তার দরবারে লাভ করে শুকরিয়া জ্ঞাপন আরেকবার করি। সবাই বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। কোরআনকে ভালো ভালোবেসেছিলেন হযরত আবু বকর। বিশ্বনবীকে ভালোবাসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে তারা জীবন দিতে বাধ্য হয়েছে। যেমন জীবন দিয়েছে ছোট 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 বালক মাস মুয়াব্বাস বদরের যুদ্ধে তারা প্রাণ দিয়েছে বিশ্বনবীর ভালোবাসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে ভালোবেসেছিল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন শুনলেন হযরতে হানজালা বিশ্ব